জলের সংকটে অতিষ্ঠ জীবন, পথ অবরোধ 11 নম্বর বীরঘই অঞ্চলে। রৌদ্রের তীব্রতায় যখন নাভিশ্বাস উঠেছে, ঠিক সেই সময় জল সংকটে ভুগছে 11 নম্বর বীরঘই অঞ্চলের বাসিন্দারা। বছরের এই সময়টায় যেখানে জল ছাড়া এক মুহূর্ত থাকা দায়, ঠিক তখনই টান পড়েছে পানীয় জলের যোগানে। আর সেই কারণেই আজ পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামের মানুষজন। গ্রামবাসীদের অভিযোগ, প্রতি বছর গরমের সময় এলেই জল সংকট লেগে থাকে, এ বছরও তার ব্যতিক্রম হয়নি। পরিস্থিতি সামাল দিতে গ্রামের বাসিন্দারা নিজের উদ্যোগে পাম্প বসালেও আচমকা বিদ্যুৎ দপ্তর থেকে সেই সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় বলে অভিযোগ। এই বিষয়ে গ্রামের বাসিন্দা সুজন মিত্র জানান, প্রতি বছর এই সমস্যা হয়, গরম পড়লেই আমরা জল কষ্টে ভুগি। বিদ্যুৎ দপ্তর কোনো কিছু না জানিয়ে হঠাৎ লাইন কেটে দিয়েছে, বাধ্য হয়েই আজ পথ অবরোধ করেছি। গ্রাম পঞ্চায়েতের সদস্য পাণ্ডব সরকার বলেন, পঞ্চায়েতের তরফ থেকে আমরা সর্বতোভাবে সাহায্য করছি, কিন্তু এবারে প্রতিটি বাড়ির নলকূপে জল উঠতে সমস্যা হচ্ছে। তার ওপর বিদ্যুৎ দপ্তর না জানিয়ে জল লাইন বিচ্ছিন্ন করে দেওয়ায় সমস্যা আরও বাড়ল। এ বিষয়ে আমরা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলবো। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় বাড়ছে অসন্তোষ। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, যতদিন না স্থায়ী সমাধান হচ্ছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন।
আমার নাম সুজন মিত্র। এটা পোয়ালতোড় 11 নম্বর বিরঘই অঞ্চল। বিষয়টা হচ্ছে আমাদের গ্রামে এই গ্রীষ্মের দাবদাহে প্রতিবারই খুব জল কষ্ট হয়। এবারও চরম জল কষ্ট, পুরো গ্রামে জল নেই, কোনো টিউবওয়েল মাঠফুট কিছুতেই জল নেই। তা আমাদের এই প্রতিবেশী এক বছর ধরে নিজের পয়সা খরচ করে একটি সাবমার্সিবল পাম্প বসিয়ে দিয়েছিল। ইলেকট্রিক অফিসও জানে, সবাই জানে। এখানটা আমরা মন্দির থেকে লাইন নিয়ে সেই মার্শালটা চালাতাম, গোটা গ্রামের লোক জলটা নিত। আজকে হঠাৎ করে ইলেকট্রিক অফিস থেকে এক অফিসার এসে পুরো গ্রামের লোকের কথা না শুনে আমরা অনুরোধ করার পরেও সেই লাইনটি কেটে নিয়ে যায়। এবং আমরা তাকে বলি, তাহলে আমরা জলটা কোথায় পাবো? তখন সে বলে যে আপনারা, আমরা জানি না, আমাদের দপ্তর, আমরা ইলেকট্রিক্যাল কেটে দিলাম, আপনারা প্রশাসনকে জানান, বিডিও অফিসকে জানান। সেই হিসাবে আমরা গ্রামের লোক মিলে, আমাদের যেহেতু জলের দরকার, বাড়িতে খাওয়ার জলটুকু পর্যন্ত নেই, তাই আমরা আজকে পথ অবরোধ করেছি।
কোন এলাকায় জল নেই?
এটা টোটাল তিন চার গ্রামে জল নেই, পোয়ালতোড়, পাটদা, রুইমারি দিয়ে টোটালটাই জল নেই।
এখন আপনাদের মানে কিভাবে দাবি রাখছেন?
আমাদের দাবি, প্রশাসন আমাদের জলের ব্যবস্থা করুক এবং যতদিন আমাদের প্রশাসন জল না দিতে পারবে আমাদের এই মার্শালটা চলতে হবে। ইলেকট্রিকের যে দপ্তর এই তারটি কেটে দিয়েছে, তারা এসে পুনরায় আমাদের এই মার্শালটি চালু করে দিক।
এমনি কোথাও অভিযোগ করেছেন?
আমরা অভিযোগ করেছি আমাদের স্থানীয় পঞ্চায়েত এবং আমরা পঞ্চায়েতের মেম্বার মাধ্যমে আমরা বিডিও অফিসে কমপ্লেন দিয়েছি, আমরা রায়গঞ্জ পুলিশ স্টেশনে কমপ্লেন দিয়েছি।
তারা কি বলেছেন?
তারা আশ্বাস দিয়েছেন, তারা বলছে এখন আসেনি, আসবে, আমরা আসবো এইভাবে বলছে।
এই আন্দোলন কতক্ষণ চলবে?
যতক্ষণ আমাদের প্রশাসন এসে জলের ব্যাপারে নিশ্চয়তা না দিবে এবং আমাদের জলের ব্যবস্থা না করবে এবং ওই সাবমার্শালটি পুনরায় চালু না হবে, এই আন্দোলন আমাদের চলতে থাকবে।
কখন থেকে শুরু হয়েছে এই আন্দোলন?
আন্দোলনটা শুরু হয়েছে 5:30 থেকে,
চলবে?
এরা চলবে যতক্ষণ আমাদের প্রশাসন এসে এই পাম্পটা না চালিয়ে দিবে এবং জলের ব্যবস্থা না করবে, আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
আর আপনার নাম?
পাণ্ডব সরকার।
আপনি এই অঞ্চলের কি দায়িত্ব?
এই অঞ্চল আমি পূর্ত দপ্তর আছি, পোয়ালতোড় গ্রাম পঞ্চায়েতের বীরগই গ্রাম পঞ্চায়েতের এই পোয়ালতোড় সংসদের পঞ্চায়েত সদস্য।
এখানে গ্রামবাসীরা মিলে বিক্ষোভ করছেন এবং রাস্তা অবরোধ করেছে জল ইস্যু নিয়ে, কি বলবেন?
জল ইস্যু গতবার থেকে পোয়ালতোড়, পারদা, কুমারডাঙ্গি, ধর্মডাঙ্গিতে জলের সংকট প্রচুর পরিমাণে দেখা দেয় এবং গতবার থেকে পঞ্চায়েত থেকে আমরা জল সরবরাহ করি এবং 4টে ট্যাঙ্কি আছে সেটা নিয়ে আমরা সরবরাহ করি এবং যথেষ্ট সাপ্লাই দেওয়া হয়। এবার প্রত্যেকটা বাড়ির টিউবওয়েলে এবারও যে জলের সংকট দেখা দিচ্ছে, প্রত্যেকটা বাড়ির টিউবওয়েলে জল উঠছে না, মানুষ জল যে পান করবে সেইটাই যোগান পাওয়া যাচ্ছে না।
এখন কি ব্যবস্থা নেবেন বলে ভাবছেন? এই যে আন্দোলন চলছে,
এখানে আন্দোলন চলছে। আমাদের এখানে কালীবাড়ি পোয়ালতোড়ে একটা গভীর নলকূপ ছিল, এইখান থেকে মার্শাল লাগানো হয়েছে এবং লাইন হুক করেই চালানো হতো এবং গতবারও সেটা কিছুদিন চালানো হয়েছে। শুধু এই জল পাবলিককে জল দেওয়ার জন্য বা পাবলিক যেন জল পান করে বাঁচে সেই জন্যই এইভাবেই চালানো হয়েছিল। কিন্তু আজকে হঠাৎ করে অফিস থেকে আসে বিনা ইনকোয়ারিতে এবং আমাদের কাছে না জেনে না শুনে হঠাৎ করে তারটা কেটে নিয়ে চলে যায়। তাই গ্রামবাসী প্রত্যেকটা বাড়ির মহিলা এবং বাচ্চারা আজকে রাস্তায় পথে বসছে জলের দাবিতে এবং জল চাই প্রাণ বাঁচাই এই দাবিতেই আমাদের রাস্তায় বসেছে।
এখন কি পদক্ষেপ নেবেন?
পদক্ষেপ একটু আগে আমার সাথে ইলেকট্রিক অফিস থেকে ফোন করেছিল, যারা এসে কেটে নিয়ে গেছে তারা বলছে যে ভাই এটা একটা মানবিকতার ব্যাপার, তো ভুলবশতভাবে কেটে নিয়ে আসছে, এটা আমাদের ভুলই হয়েছে, তবে আমরা এখন আবার বেরোচ্ছি গাড়ি নিয়ে, যাই আবার জলের কানেকশনটা করে দেবো।
আচ্ছা, বিদ্যুৎও নেই, সেটাও করে দিবে।
বিদ্যুৎও নেই, হ্যাঁ বিদ্যুৎও নেই। আমি ওই 11,000-এর বা লাইন নেই, আমি বললাম যে 11,000টা কেন বন্ধ করে রেখেছে, আজকে কয়েকটা গ্রাম অন্ধকার হয়ে আছে। এবার তাছাড়াও যে আমাদের আর একটা সমস্যা বলি, সেটা হচ্ছে আমাদের আগে দুর্গাপুর ফিডারের পোয়ালতোড়ের গ্রামের লাইন কানেকশন ছিল, এখন ভেন্ডাবাড়ি বা ভেন্ডাবাড়ির যে ফিডার আছে তাতে লাইনের প্রচুর ডিস্টার্ব হয়। আর আমাদের যে পোয়ালতোড় যে কৃষি জমি যে মাঠ আছে, কয়েকটা মার্শাল এই লাইনের উপরে নির্ভর করে কৃষি চাষ হয়, সেটা লাইনের ডিস্টার্বের জন্য এখানকার চাষিরা, এই পোয়ালতোড় গ্রামবাসীর চাষিরা ঠিকমতো চাষাবাদও করতে পারে না।
এই সমস্ত সমস্যাগুলো কি এর আগেও জানিয়েছেন? মানে প্রশাসনিক দিক থেকে?
এর আগে জানানো হয়েছিল, কিন্তু বলেছে যে একটা লিখিত আকারে কমপ্লেন দিতে অফিসে, যে পুনরায় এই পোয়ালতোড়টা আবার যেন দুর্গাপুর ফিডারের সাথে জয়েন করা হয়।
Bureau report, Khas Khobor 8।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।